হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও কিন্তু অনেক অনেক ভালো আছি। সো অনেক দিন পর আরেকটা ব্লগ নিয়ে চলে আসলাম। আগের ব্লগটাতে যারা যারা দেখেছো তারা তারা তো জানো আমি দিদি বাড়ি গিয়েছিলাম, মানে শিলিগুড়িতে। সো আমরা কিন্তু শিলিগুড়ি থেকে আমি, দিদি, জিজু যাচ্ছি ঘুরতে, নিজের দেশ ছেড়ে অন্য আরেকটা দেশে। তো শিলিগুড়ির পাশাপাশি কোন দেশ হতে পারে তোমরা একটু গেস করে বলো। তো যাই হোক, এদিকে কিন্তু আমরা আগে খাওয়া দাওয়াটা সেরে নেব, যেহেতু বাড়ি থেকে কিছুই খেয়ে আসিনি। তো অন্য দেশে ঢোকার আগেই আমাদের দেশের হোটেলে কিছু খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম অন্য দেশে যাওয়ার জন্য। সো এদিকে কিন্তু আমরা টোটো করে যাচ্ছি, তারপর অনেক চেকিং আছে, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। আর হ্যাঁ, এখানে কিন্তু আমি ভিডিও করছিলাম, তো এই আর্মিটা হচ্ছে আমার ভিডিও করা বন্ধ করে দিয়েছে, বলছে এখানে কোনো ভিডিও করা চলবে না। আর এদিকে একটা কেস হয়ে গেছিলো, দিদি ওর আধার কার্ড নিয়ে আসতে ভুলে গেছে, মানে ছবি তুলে, তো এদিকে সেটা প্রবলেম হচ্ছিলো। তারপর কিন্তু আধার কার্ড পেয়ে গেছি, তো সেখানে দেখিয়ে চলে আসলাম অন্য একটা দেশে ঘুরতে। আশা করছি তোমরা সকলেই জানতে পারবে এটা কোন দেশ, শিলিগুড়িরই পাশে। সো যাই হোক, তারপর এখান থেকে কিন্তু আমরা টোটোটাকে চেঞ্জ করে অটোতে বসে পড়লাম, অটো করে যাব আমরা ঘুরতে। সো আজকে আমাদের ঘোরার মেন মানে জায়গা হচ্ছে এই দেশের হচ্ছে একটা পার্ক। তো পার্কটার নাম হ্যাপিল্যান্ড। আর তোমরা একটু খেয়াল করলে দেখতে পারবে এখান থেকে কিন্তু পাহাড়টা দেখা যাচ্ছিলো। সো তারপর কিন্তু আমরা লাইনে দাঁড়িয়ে পড়লাম টিকিট কাউন্টারের এখানে। টিকিট কেটে কিন্তু একদম চলে গেছি ভেতরে। আর ভেতরে দেখো কত সুন্দর। আর হ্যাঁ, এই প্রথম কিন্তু আমি পার্কে এসেছি এত বড়, আগে কখনো আসিনি। আর এই গরমের মধ্যে আমার ভাগ্নির অবস্থাটা দেখো, এত ছোট বয়সে ও চলে এসেছে অন্য একটা দেশে, আর এদিকে ও কতটা পরিমাণে খুশি। তো যাই হোক, আমাদের দেশেতে কিন্তু এই দেশে গরমটা একটু বেশিই ছিল। আর এদিকে দিদি ওর জন্য কিছু জিনিস নিয়ে এসেছিলো যেগুলো ওর লাগবে, সো সেগুলো একটু ওকে করে নিচ্ছিলো। আর এখান থেকে দেখো পেছনে কিন্তু পাহাড় দেখা যাচ্ছে কত সুন্দর। আর পার্কটা কিন্তু অনেকটা জায়গা জুড়ে ছিল, যেহেতু একটা পাহাড়ের নিচেই পার্কটা। আর এখানে কিন্তু সব রকমের জিনিসপত্রই ছিল। আর এখানে ছিল ওয়াটার পার্ক, যেটা তোমাদের সঙ্গে এখন শেয়ার করছি। আমরা কিন্তু টুকটুক করে গোটা পার্কটাই ঘুরেছি, আর পার্কের ভেতরে যা যা আছে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এদিকে শুধু আমার ভাগ্নির দিকেই আমার চোখ যাচ্ছে, ও এত গরমের মধ্যে দেখো কতটা পরিমাণে খুশি আর কি সুন্দরভাবে ও পার্কটা দেখছে। তারপর কিন্তু এদিকে আমরা ফটো তুলবো, তার জন্য কিন্তু দিদি জিজু ওরা বসে পড়েছে। ফটো টটো তুলে তারপর আবার ঘুরবো। এদিকে কিন্তু আমিও ফটো তুলে নিলাম। সো যাই হোক, এরপর কিন্তু আমরা পার্কটা ঘুরছিলাম। আর অনেক দিন পর তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করছি। আর হ্যাঁ, জানাবে আমাকে কেমন লাগছে। আর এখানে দেখো খুব সুন্দর লাগছিলো এই জায়গাটা, তো এখানে ভিডিও ক্লিপ নিয়ে নিয়েছিলাম। তারপর কিন্তু আবার ঘুরছিলাম পার্কের ভেতরে। সো যাই হোক, তারপর কিন্তু আমরা এদিকে কিন্তু এই সুন্দর জায়গাটাতে চলে এসেছি ফটো তোলার জন্য। তো এদিকে কিন্তু ফটো তুলে চলে এসেছি। আর এখানে অনেক রকম ব্যবস্থা ছিল, মানে নাগরদোলনা আরও অনেক কিছু ছিল, সেগুলোতে আমরা চড়িনি। যাই হোক, তারপর কিন্তু এদিকে একটা ঝর্ণাও ছিল, যে ঝর্ণাটার মধ্যে দিদি চলে গেছে ফটো তোলার জন্য। আর আমি ভিডিও করছিলাম বলে কিন্তু আমার ফটো তোলা একদমই হয়নি। এদিকে দিদিকেই শুধু ফটো তুলে দিচ্ছিলাম। তারপর দিদিকে বললাম আমাকে কিছু ফটো তুলে দে। তো তারপর এদিকে কিন্তু আমরা ফটো টটো তুলে এখন কিন্তু আমরা বেরিয়ে যাব, কেননা আমাদের হাতে সেরকম একটা টাইম ছিল না, এক ঘন্টার জন্য পার্কটা থাকার কথা ছিল। সো পার্কটা তবুও একটু ঘুরছিলাম। আর এখানের পরিবেশটা খুব ঠান্ডা ছিল, তো এখানে একটু বসে তারপর কিন্তু আমরা বেরিয়ে গেছি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আর হ্যাঁ, তোমরা কিন্তু অবশ্যই জানাবে এটা কোন দেশ হতে পারে। আর এদিকে কিন্তু আমি গাড়িতে কিন্তু একদমই ঘুমোইনি। আর তোমরা একটু পরে দেখতেই পারবে এদিকে দিদি, জিজু, ভাগ্নি কী পরিমাণে ঘুমোচ্ছে। আর ওরা সারা রাস্তা ঘুমিয়ে ঘুমিয়েই যাচ্ছে আমার ওপরে ভর দিয়ে। সো আমি তো বসেই আছি আর ভিডিও করছি। তো যাই হোক, আমরা কিন্তু একদম নেমে গেছি। তো এদিকে কিন্তু টাকা ভাঙা ছিল জিজু। তো ভিডিওটা কেমন লাগছিলো অবশ্যই জানাবে। আজকের মতো টাটা সবাইকে।